আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমি গত ভিডিওতে এই নায়রাটি আপনাদেরকে কাটিং করে দেখিয়েছিলাম, আজকের ভিডিওতে শেয়ার করব এটা সেলাই করে। তো আমরা এখানে মানে বডি পার্টের একটা পার্ট নিয়ে নিয়েছি, ব্যাক পার্ট যেটাতে আমি চেন অ্যাটাচ করব। এটা একটা বাচ্চার জন্য তৈরি হবে, এই কারণে এটাতে চেন লাগিয়ে নেব। তো আমরা এই পার্টটাতে চেন অ্যাটাচ করে নিয়েছি। এবার সেকেন্ড যে পার্টটা আছে ফ্রন্ট পার্ট, ওটা নিয়ে আমরা ওটাতে একটা ছোট ডিজাইন করব। তার জন্য একটা পেস্টিং কেটে নেব এই মাপে। পেস্টিংয়ের মাপ করে আমরা দুই টুকরা পাইপিনের কাপড় নেব, দেড় ইঞ্চি চওড়া করে নিলেই হবে। এবার একটা প্লেটের কাপড় নিয়ে নিয়েছি। আমরা এই প্লেটের কাপড়টার উপর পেস্টিংটা এভাবে রেখে মাঝ বরাবর রেখে এর সাইডটা এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। আমরা অন্য সাইডটাও একইভাবে সেলাই করে নেব। এটা উল্টো সাইড আর এটা সোজা সাইড। এবার আমরা এই সোজা সাইডে পাইপিনের কাপড়টা রাখবো। এভাবে ধরে সাইড থেকে চিকন করে সেলাই দিয়ে নেব। সেলাইটা একেবারেই সোজা করে দিতে হবে, তা না হলে পাইপিংটা কোথাও চিকন কোথাও মোটা হয়ে যাবে। আমরা পাইপিনের কাপড়টাকে এভাবে সোজা করে একটু নখ দিয়ে ডলে সমান করে নেব। নিয়ে এবার পাইপিনের কাপড়টা পেছন দিকে দিয়ে যতটুকু পরিমাণ আমরা পাইপিং চিকন রাখতে চাই ততটুকু পরিমাণ কাপড় সামনে রেখে আমরা সবটা সমান করে নিলাম। নিয়ে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দেব। আমরা এই প্লেটটার অপর সাইডটাও একইভাবে পাইপিং বসিয়ে নেব। এবার আমরা এটা বডি পার্টের মাঝ বরাবর গলার নিচ থেকে এভাবে সমান করে ধরে এর উপর দিয়ে সেলাই দিয়ে নেব। পাইপিনের সাইড দিয়ে সেলাইটা ধরবেন।
আমরা এই ডিজাইনের দুই সাইডটাই সেলাই করে নেব একইভাবে। এবার আমরা এটা রেখে এর উপর অন্য সাইডটা রেখে এভাবে ভেতরের পার্ট সোজা রেখে আর উপরে উল্টো পাশ থাকবে, ভেতরের দুই সাইডই সোজা থাকবে। এবার কাঁধটা এভাবে মিলিয়ে নিয়ে কাঁধটা সমান করে নিয়ে আমরা সেলাইটা করে দেব। কাঁধের সেলাইটা অবশ্যই ডাবল করে দেবেন। এবার আমরা গলাতে পাইপিং বসিয়ে নেব। আমরা এক টুকরা কাপড় নিয়েছি আর এভাবে কোনা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো আমাদের মনে রাখতে হবে আমাদের গলার পাইপিং আর আর্মহোলের পাইপিং সবসময় এই পাইপিনের কাপড়গুলো কোনাকুনিভাবে কাটতে হয়, সোজা কাটলে পাইপিং ভালো হয় না, আড়াআড়িভাবে কাটতে হয়। তো আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ চওড়া করে পাইপিনের কাপড় নিয়ে নিচ্ছি। এটা দাগ দিয়ে সমান করে নেব, তারপর কেটে নেব। তো এবার আমি কাপড় দুইটার কোনা এইভাবে ধরে এই পাইপিংটা কোনাকুনিভাবে সেলাইটা করতে হয়, এভাবে সেলাই করে নেব। এবার দেখুন এই যে পাইপিনের বা সেলাইয়ের জায়গাটা, এই কাপড়টা আমি দুই সাইডে দিয়ে এভাবে একটা ডলা দিয়ে সমান করে নেব। এবার আমরা পাইপিনের কাপড়টা ধরে খুব জোরে করে টেনে নেব। এবার পাইপিনের কাপড়টাকে এভাবে দুভাঁজ করে একটু ডলে নেব। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন, আমি নখ দিয়ে ডলে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ কাপড়টাই ডলে সমান করে নিতে হবে। এবার আমরা গলার উপরে এটা চেনে চেন যেখান থেকে লাগিয়েছিলাম ওইখান থেকে আমি গলার উপরে পাইপিনের খোলা সাইডটা, মানে দুই ভাঁজ করেছি, ওই খোলা সাইডটা গলার উপর বসিয়ে সামনের দিক থেকে একটা উল্টো করে ভাঁজ দিয়ে গলার উপর বসিয়ে এভাবে সেলাই করে নেব। প্রত্যেকটা সেলাইয়ের শুরুতে একটু ডাবল সেলাই দিয়ে নিতে হয় যাতে সেলাইটা পরে খুলে না যায়। আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গলাটাই সেলাই করে নেব।
এবার গলার পাইপিংটা এভাবে একটু ডলে নেব ফিনিশিংয়ের জন্য। তো তারপর দেখুন পাইপিং আগে যেভাবে করেছিলাম এখানেও সেমভাবে পেছন দিকে ঘুরিয়ে আপনি যতটুকু চিকন বা মোটা রাখতে চান ততটুকু রেখে তার সাইড থেকে এভাবে সেলাই করে দেবেন। গলার পাইপিং চিকন হলেই বেশি সুন্দর দেখা যায়। তো আমরা পাইপিংটা সম্পূর্ণ গলার পাইপিংটা একই সমান করে রেখে সাইড দিয়ে সেলাইটা দিয়ে নেব। কোথাও চিকন কোথাও মোটা হলে ভালো দেখা যাবে না, তাই সুন্দর করে ধীরে ধীরে সমান করে নেবেন। তো আমাদের গলার পাইপিংটা অ্যাটাচ করা হয়ে গেছে। তো এটা এর উপর পরে যদি আমি আয়রন করি তো এটা সেট হয়ে যাবে। আপনারা চাইলে আগেও আয়রনটা করে নিতে পারেন। বডি পার্টের কাজ আপাতত শেষ। এবার আমরা কোমর মানে কোমরের নিচ থেকে কুচির লাইন যেটা সেটা করব। আমরা কুচির জন্য যে কাপড়টা কেটে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নেব। আমি এখানে এক খণ্ড কাপড় নিয়েছি আর এই কাপড়টার তিন সাইডে আমি পাইপিং অ্যাটাচ করব এভাবে। তো আমি এবার পাইপিংয়ের কাপড়টা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ চওড়া করে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া করে একটা কাপড় নিয়েছি। আপনার কুচির কাপড়টা যতটা লম্বা ততটা লম্বা নিয়ে নেবেন। তো আমি এই কাপড়টার এক সাইড এভাবে ভাঁজ করে এর উপর দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। এভাবে আমি কাপড়টাকে সেলাই করে নিলাম। এবার আমি কুচির যে কাপড়টা আছে ওটার সোজা সাইডে ওটার সোজা সাইডে এই কাপড়টা এভাবে বসিয়ে সমান করে বসিয়ে সাইড থেকে সেলাইটা দেব। আমি পুরো কাপড়টাই এভাবে ধরে গুছিয়ে সেলাই করে নেব। এই কাপড়টা আমাদেরকে একটু চেষ্টা করে সোজা করে দিতে হবে। বাঁকা হয়ে গেলে কি হয়, জায়গা জায়গায় পাইপিং মানে মোটা চিকন হয়ে যায়। তো আমি বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি এই কাপড়টাকে এইভাবে সোজা করে এখানেও নখ দিয়ে ডলে একটু সমান করে নেব। এবার পাইপিনের কাপড়টা এভাবে উল্টো করে নেব। যতটা চিকন করে পাইপিং রাখার প্রয়োজন ততটা এই সাইডে রেখে এভাবে উল্টো করে নেব। তো উল্টো করার পর এই পাইপিনের সাইড দিয়ে আমি সেলাইটা করে নেব।
পাইপিংটা যেন সব জায়গায় সমান থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার দেখুন এই যে আমি পাইপিংটা করেছি, আমাদের ভেতর পাশে যে পাইপিংয়ের এক্সট্রা কাপড় থেকে গেছে ওইটা আটকানোর জন্য আমি এর সাইড দিয়ে, মানে আগে যে সেলাইটা দিয়েছি পাইপিংয়ের তার দু সুতো বা তিন সুতো সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নেব। তো আমাদের এক সাইডে পাইপিং করা কমপ্লিট হয়ে গেল। আমরা এভাবে বাকি দুই সাইডও পাইপিং করে নেব। দেখুন আমাদের তিন সাইডটি পাইপিং করা হয়ে গেছে, আর খোলা সাইড যেটা আছে এটা আমি কুচি দেব। আমরা বডি পার্টটা নিয়ে নেব, আর বডির থেকে আমরা যে কোমরের সাইডটা ওইটা থেকে আমাদের কোমরের মাপটা ঠিক করে নেব। আমাদের কোমর থাকবে সাতাশ ইঞ্চি, তো সাতাশের অর্ধেক সাড়ে তেরো ইঞ্চি হয়, তো আমরা সাড়ে তেরো ইঞ্চিতে মার্ক করে নেব এবং অপর সাইডেও অপর সাইডেও আমরা সেমভাবে মার্ক করে নেব। এবার আমরা আমরা এই কাপড়টাকে কুচি দিয়ে সাড়ে তেরো ইঞ্চি সমান করে নেব। আমরা কুচিটা দিয়ে নেব। তো আমরা একেবারে শুরু থেকে কুচিটা দেওয়া শুরু করব না, আমরা এখান থেকে হাফ ইঞ্চ বা তার থেকে একটু বেশি রেখে কাপড় সমান রেখে তারপর কুচিটা ধরে নেব। তো আমাদের নায়রার কুচিগুলা একটু বড় বড় হয়, কুচি ফ্রকের বাচ্চাদের কুচি ফ্রকে যেমন আমরা ছোট ছোট কুচি দিই ঘন ঘন করে, ওইভাবে হয় না, এই কুচিগুলো একটু বড় বড় করে ধরে এভাবে দিতে হবে। আমি খুব আস্তে আস্তে করে দেখাচ্ছি, দেখুন ঠিক এভাবে ধরে কুচিগুলো সমান করে দিয়ে নেবেন। আমাদের এই পুরো কাপড়টার কুচি কোমরের মাপ মানে অরিজিনাল যে মাপ সেই মাপেই করে নিতে হবে। তো আমাদের এখানে সাড়ে তেরো ইঞ্চি লাগবে। আমি পুরো কাপড়টাকে কুচি দিয়ে সাড়ে তেরো ইঞ্চি করে নেব। আপনারাও একইভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। যদি একবারে না হয় তো খুলে আবারও ট্রাই করবেন, তারপর ঠিক হয়ে যাবে।
আমি এভাবে ধরে ধরে পুরো কাপড়টাই একইভাবে কুচি দিয়ে নিয়েছি। কুচিগুলো সমান না হলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে না। তো আমার এখানে দেখুন আমার সাড়ে তেরো ইঞ্চি কাপড়ই আছে। তো আমরা দুই সাইড একইভাবে করে নিয়েছি, মানে যে কুচির যে দুইটা পার্ট ছিল দুইটা পার্টই আমরা কমপ্লিট করে নিয়েছি। এবার অ্যাটাচ করে নেব। আমরা বডি পার্টের কাপড়টা সোজা দিকে রেখে তার ওপর দিয়ে কুচির কাপড়টা ভেতর পার্ট সোজা আর উপর পার্ট উল্টো সাইড আছে, এভাবে ধরে আমরা এটার সাথে জোড়া লাগিয়ে নেব। তো আমরা কাপড়টাকে এভাবে উল্টিয়ে সোজা করে নিলাম। এবার আমরা এই সোজা সাইডে কুচির ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। আমরা কোমরের অপর যে সাইডটা আছে সেই সাইডেই একইভাবে কুচিটা এভাবে লাগিয়ে নেব। আমরা এবার বডি পার্ট অ্যাটাচ করব একসাথে। তো আমাদের কোমরের মেজারমেন্টটা ঠিক আছে, এটা আমরা এইখানে কোমরের যে সেলাইয়ের জায়গাটা পয়েন্টটা ওইটাতে মার্ক করে নেব। আর উপর থেকে আমরা বডির মাপটা চাইলে আর একবার মেপে ঠিক করে নিতে পারি। আমাদের এখানে বডি থাকবে আঠাশ ইঞ্চি, তো আমি চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তারপর আমরা কোমর থেকে এই পর্যন্ত একটা দাগ দিয়ে মিলিয়ে নেব আমাদের সেলাইয়ের সুবিধার জন্য। আমরা এবার দাগ বরাবর সেলাইটা করে নেব। আমি একটু টেনে ধরে সেলাই করছি, কারণ আমার মেশিনে সেলাইটা একটু কুঁচকে যায়। তো আপনাদের মেশিনে যদি এমনটা না হয় আপনারা ছেড়ে দিয়েও করতে পারেন। আমরা এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি যাতে সেলাইটা পরে খুলে না যায়। তো আমরা এই যে এই জায়গাটাই লুপ সেট করব। তো আমরা সাইড থেকে আর একটা সেলাই দিয়ে নিলাম। সেলাইটা দেওয়া হয়ে গেলে আমরা সাইডের যে এক্সট্রা বাড়তি কাপড়টা আছে এটা বাদ দিয়ে দেবো কেটে।
আমরা দুই সাইড একইভাবে সেলাই করে নিয়েছি। এবার আমরা হাতার কাজ করব। তো আমরা এখানে একটা হাতা নিয়ে নিলাম, নিয়ে হাতার উপর আমরা সেম জামার মতো করেই পাইপিং অ্যাটাচ করব। তো আমরা এখানে পাইপিংটা এভাবে বসিয়ে নিয়ে পাইপিংয়ের এক সাইড আগেই সেলাই করে নিয়েছি, এবার পাইপিংটা বসিয়েও সেলাই করে নেব। ঘুরিয়ে পাইপিংটা এভাবে ঘুরিয়ে একটু নখ দিয়ে ডলে সমান করে নিলাম। পাইপিংয়ের কাজ আমি কুচির লাইনে যেভাবে করেছি এখানেও সেম একইভাবেই করে নেব, একটু খেয়াল করে দেখলেই বোঝা যাবে। তো আমরা পাইপিংটা বসিয়ে নিচ্ছি। নিচের কাপড়টা আটকানোর জন্য সাইড থেকে আরও একটা সেলাই দিয়ে নিলাম। এবার আমরা হাতাটা সোজা সাইড ভেতরে রেখে এভাবে দুই ভাঁজ করে নিয়ে এখান থেকে মুহুরির মাপটা নিয়ে নেব। আমাদের মুহুরি ছিল আট ইঞ্চি, তো আমরা চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার আমরা আর্মহোল যেভাবে কেটেছিলাম ঠিক একইভাবে আর্মহোলের মাপটাও দিয়ে নিচ্ছি, যে সেলাই বরাবর। তো আমরা মুহুরির মাপ আর আর্মহোলের মাপটা মিলিয়ে দিলাম। এবার দাগ বরাবর সেলাইটা বসিয়ে নেব। তো আমরা প্রথম সেলাইটা দেব, এবার তারপর আরও একটা সেলাই দিয়ে নেব সাইড দিয়ে, দিয়ে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। তো এবার আমরা হাতাটাকে সোজা করে নেব। আমরা এই হাতাটা এবার লাগাবো। হাতাটা এভাবে ধরে সোজা সাইড ভেতরে, জামার ভেতরে দেখুন আমি যেভাবে করছি, আর্মহোলের ভেতর দিয়ে এভাবে ঢুকিয়ে আমরা সেলাইয়ের সাইডটা দুইটা এক জায়গায় করে এভাবে সেট করে নেব। সব সাইড সেট করে নিয়ে এভাবে ভেতর থেকে আমরা সেলাইটা দিয়ে নেব। বেশি টানাটানি না করে আমরা কাপড়টা সোজা রেখে সমান করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। তো আমাদের হয়ে গেল। আমি সেমভাবে আরেকটা হাতাও লাগিয়ে নিয়েছি। এখন আমরা লুপ দেখুন এক সাইডে আমি লুপটা করে নিয়েছি, অপর সাইডে আমি এটা আপনাদেরকে করে দেখাবো ফিতার কাজটা। তো এইখানে আমি ফিতার জন্য দেড় ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিয়েছি। তো কাপড়টাকে এভাবে দুভাজে ভাঁজ করে দু সুতো পরিমাণ জায়গা রেখে আমি কাপড়টা সেলাই করে দেবো লম্বালম্বিভাবে।
এটা দিয়ে আমি দড়ি ফিতা তৈরি করব। তো দেখুন কাপড়টা সেলাই হয়ে গেছে। এবার কাপড়টাকে সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার জন্য আমি একটা শুয়ে সুতা লাগিয়ে ঠিক এভাবে এক সাইডে গিঁট দিয়ে এটা ভেতর থেকে এভাবে সাবধানে করবেন, শুয়ে হাতে লেগে যেতে পারে। তো এভাবে ঢুকিয়ে এক সাইড এভাবে টেনে বের করে নিলে আমাদের ফিতাটা সোজা হয়ে যাবে। তো আমাদের ফিতাটা তৈরি হয়ে গেল। এবার আমরা একইভাবে তৈরি করা একটা ফিতা তিন ইঞ্চি পরিমাণ ফিতা নেব, নিয়ে এই যে এই জায়গায় এটা সেট করব। আমরা কাপড় ফিতাটাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে এভাবে ভেতর পাশ থেকে বসিয়ে এর উপর দিয়ে সেলাই দিয়ে নেব। এটা যেহেতু আমরা ছোট বাচ্চার জন্য তৈরি করছি, দশ বছরের বাচ্চার জন্য, সে কারণে আমি এক্সট্রা কোনো লুপ লাগাচ্ছি না। এই একটা লুপে এখানে ফিতাটা সেট করে দেব। আপনারা যে কোনো মাপের জন্য একইভাবে নায়রাটা তৈরি করে নিতে পারেন, শুধু বড়দের হলে তিনটা এক্সট্রা লুপ লাগিয়ে ফিতাটা সেট করে নিলে বেটার হয়। তো আমাদের লুপটা সেট করা হয়ে গেছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলের আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এবার ফিতাটাকে সেট করে নেব। দেখুন আমরা ফিতাটা নিয়ে নিলাম এবং এই লুপের ভেতরে ফিতার এক মাথা দিয়ে এই সাইড থেকে বের করে নিলাম। তো আমাদের ফিতাটা সমান করে নিয়ে আমরা ফিতার মাথায়, মানে ফিতার সাইড আর কি, দুই সাইডে মাথায় আমরা এই যে আগে থেকে আমরা ফুল দেওয়ার জন্য এই এগুলো আমি সেলাই করে রেখেছিলাম, সেগুলো ঠিক এইভাবে সেট করে নেব। এভাবে ধরে এভাবে সেলাই করে নেব। দেখুন কত সুন্দরভাবে আমাদের ফুলটা তৈরি হয়ে গেল। আমরা এর উপরে আরও একটা একইভাবে লাগিয়ে নেব। আমরা একইভাবে ফিতার দুই সাইডেই ফুলগুলো লাগিয়ে নিয়েছি। দেখুন এবার আমরা এখানে কিছু শো বোতাম অ্যাটাচ করে দেব।